দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকে আটই অক্টোবর, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ এবং আলু রসুনের দাম। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে কিন্তু দাম অনেকটাই বেশি। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকার যাত্রাবাড়িতে। তো দর্শক, আমরা বিস্তারিত জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ, রসুন এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। দর্শক, এখানে আছে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ দেখতে পাচ্ছেন, রাজশাহীর পেঁয়াজ আছে, এরপরে আছে মরিচ আছে, আদা আছে। সকল আহ পণ্যের দামগুলো আজকে আমরা জানবো বিস্তারিত দর্শক। তো আমদানি কম হওয়ার কারণে কিন্তু দর্শক আজকের বাজারে কিন্তু দাম অনেকটাই বেশি ঢাকা যাত্রাবাড়িতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি এখন দেখতেছেন দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব আজকের বাজারে কেমন চলতেছে আহ পেঁয়াজ, রসুন এবং আলুর দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
এই তো ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাসির,
নাসির ভাই। আপনাদের মার্কেটের নাম কি?
যাত্রাবাড়ি বড় বাজার।
যাত্রাবাড়ি বড় বাজার। তো আজকে তো আটই অক্টোবর ভাই, এখন দুপুর টাইম।
হ্যাঁ,
তো আজকের বাজারে দাম কেমন চলতেছে ভাই?
আজকে বাজারে ভাই কি পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম ভাই বেশি ভাই, দেশে বেশি, মোকামে বেশি দাম,
হ্যাঁ, পেঁয়াজের দাম মানে হাটের বাজারেই দাম অনেক বেশি,
হাটের বাজার অনেক বেশি। ব্যবসায়ী বলতেছে মাল কিনতেই না, বাজার অনেক বেশি,
মানে ব্যাপারী ভাইরাও কিনতে পারতেছে না, দাম অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি, গিয়ে দাম অনেক বেশি আছে।
তো আজকে রাজশাহীটা কত করে ভাই?
আজকে রাজশাহী পেঁয়াজের দাম আছে আপনার দশটা থেকে বারো টাকা।
একশো দশ থেকে একশো বারো টাকা হয়েছে রাজশাহীর পেঁয়াজ।
হ্যাঁ,
আমরা এখানে দেখতেছি এইটা রাজশাহীর পেঁয়াজ।
না এটা রাজশাহী আপনি এটা, হুম,
বসেন ভাই, এইটা হইছে রাজশাহীর, এইটা একশো দশ থেকে বারো টাকা এইটা আজকের বাজারে। আর এইটা কোথার?
এটা হচ্ছে ফরিদপুর পেঁয়াজ।
এইটা ফরিদপুরের বাসাই কিন্তু ওইটা।
হুম, এটা একশো পাঁচ টাকা।
এইটা কত করে ভাই? এইটা হইছে একশো পাঁচ টাকা করে। আচ্ছা, ফরিদপুরেরটা একশো পাঁচ টাকা করে। আহ দশ
আর রাজশাহী পেঁয়াজ আজকে যেটা কিনছে এটা এখন পনেরো টাকা উপর পাবো,
মানে আজকে আজকের বাজারে, হাটের বাজারে
হাটের বাজার পনেরো টাকা উপর পাবো।
মানে কালকে বাড়তে পারে দাম,
হ্যাঁ, হাটের বাজার আজকে আরো বেশি গেছে, অনেক বেশি গেছে
আজকের বাজারে বেশি গেছে দাম। হঠাৎ বাড়ার কারণ কি ভাই?
দাম বাড়ার কারণে। আগে আমদানি নাই, পেঁয়াজ আমদানি কম, পেঁয়াজ সংখ্যা কম,
মানে হাটের বাজারে আমদানির পরিমাণটা অনেকটা কম।
কম,
কারণ হচ্ছে আপনার মানে ওই যে পেঁয়াজ কি মানে কম আছে কৃষকের কাছে, মানে পেঁয়াজের পরিমাণটা কম আছে, যে পরিমাণ আমদানি হওয়ার কথা ওই পরিমাণে হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ কম, হ্যাঁ কম, এই জন্যই দাম কম।
আচ্ছা, আমরা বাহিরে দেখতেছি এইটা কোথার ভাইয়া?
এটা রাজশাহী পেঁয়াজ।
এইটা রাজশাহীর। এইটা কত করে?
হ্যাঁ, এটা তো একশো দশটা দিয়ে একশো বারো টাকা।
এইটা কত করে? এইটা একশো দশ থেকে বারো টাকা। নিচেও কি এইভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ, কি পেঁয়াজ সব।
নিচে এইভাবে হবে? এক হবে একশো দশ থেকে বারো টাকা এইটা রাজশাহীর পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আদা কত করে চায়নাটা?
আদা এটা দুইশো চল্লিশ থেকে দুইশো পাঁচচল্লিশ।
দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হইছে আদা। এটা কোথার? চায়না?
চায়না চায়না
চায়না দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা করে এটা। আর চায়না রসুন কত করে?
চায়না অবশ্য একশো অষ্টাশি একশো নব্বই।
একশো অষ্টআশি থেকে একশো নব্বই টাকা হইছে চায়না রসুন। তো ভাই ব্যাপারী ভাইরা কি অবস্থায় আছে? মানে তাদের
ব্যাপারী বললো মাল কিনতে তো ভাই, মাল কিনতেই না, বাজার অনেক বেশি আর আমদানি নাই,
মানে তারাও হাটে যে পরিমাণ মাল পাইতেছে না, মানে মালের পরিমাণটা কম, এই জন্যই দাম বাড়ছে, দাম বাড়ছে,
মাল পাইতেছে না, হ্যাঁ এই জন্য দাম বেশি। কাঁচা মাল আমদানি কম দেখে তো দাম বেশি।
দাম বেশি। আর ইন্ডিয়া থেকে যে পেঁয়াজগুলো আসতো ওইগুলোর আমদানিও কম,
ইন্ডিয়ান পেঁয়াজ আপনার ওই আমদানি কম,
আমদানি কিছুটা কম এখন। তো আরো সামনে পূজার কারণে বর্ডার মনে হয় বন্ধ এখন,
হুম এই কারণে দাম বেশি।
দাম কিছুটা বেশি।
হ্যাঁ ওই হ্যাঁ
আচ্ছা, তো সামনে তো মুড়ি কাটার সিজন ভাই, এটা কতদিন বাকি আছে?
হ্যাঁ আরো তিন মাস, তিন চার মাস পর আমার।
তিন চার মাস পরে। এখন ওই পর্যন্ত তো পেঁয়াজের একটু সংকট দেখা দিতে পারে।
হ্যাঁ সংকট দেওয়া দিতে পারে, আবার দিব নাও দিতে পারে, যদি অন্যান্য রাষ্ট্রের যদি পেঁয়াজ দেয়, অথবা বাংলা পেঁয়াজ দেয়, অথবা মিশর দেয়, পাকিস্তানি দেয়, তো আপনার সংখ্যা কম নাও করতে পারে।
হুম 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 মানে কম হইতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তো এই আদাগুলা কি খুচরো বিক্রি করেন?
এ পাঁচ কেজি নিচ্ছে।
পাঁচ কেজি করে। এইটা কত করে ভাই?
এটা আপনি দুশো চল্লিশ দুশো পাঁচচল্লিশ।
দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হয়েছে এইটা। এটা চায়না, এইটা হইছে চায়না দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ চায়না।
অনেক ফ্রেশ আছে, ফ্রেশ আছে। আচ্ছা, আর এখানের এই যে পাঁচ কেজি করে বিক্রি করেন রসুন, তাই না? পাঁচ কেজি।
হ্যাঁ বসুন না মরিচ, মরিচ এটা ইন্ডিয়ান মরিচ হচ্ছে আপনি তিনশো পাঁচচল্লিশ থেকে তিনশো পঞ্চাশ।
আর মরিচ কত করে আজকে? মানে তিনশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে ইন্ডিয়ানটা।
হ্যাঁ হ্যাঁ জাল বেশি,
ইন্ডিয়ানটা মনে হয় ঝাল একটু বেশি হয়, ঝাল বেশি হয়। আর ফরিদপুরের পেঁয়াজ আজকে গেছে একশো পাঁচ থেকে দশ টাকা,
একশো পাঁচ, একশো পাঁচটা থেকে একশো ষাট টাকা।
একশো চার থেকে একশো পাঁচ টাকা আজকের বাজারে। আর পাংশারটা কত গেছে ভাই?
পাঁচ ষাট টাকা ভাই একই বাজার।
একভাবেই না, একভাবেই আছে দাম। তো এখন যারা আপনাদেরকে মাল দেয়, আপনারা কি মানে সরাসরি ব্যাপারীদের কাছ থেকে নেন?
হ্যাঁ ব্যবসায়িক থেকে আমার কমিশন, আমাকে মনে করেন কেজিতে এক টাকা কমিশন, আমার কোনো আপোষ নেই কমিশন।
মানে কমিশনে কমিশনে বিক্রি করেন, মানে দাম কম থাকলেও যেটা, বেশি থাকলে এক অবস্থা।
হ্যাঁ
তো তো আজকের ভাইয়া বেচা কিনে কেমন হইতেছে সকাল থেকে?
হ্যাঁ একই কমিশন। বেচা কিনি কম, মালের দাম বেশি তো কম কিনতে আছে কাস্টমারে,
মানে এখন মালের দাম বেশির কারণে যে পরিমাণ নেওয়ার কথা ওই পরিমাণ নিতেছে না, মানে যাদের পাঁচ বস্তা দরকার তারা নিতেছে দুই বস্তা।
না কম নিতেছে আর কি। হ্যাঁ
মানে দাম আমরা দেখি কমার পরে অল্প কিছু বাড়লে ওই সময় কাস্টমার বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন অতিরিক্ত বাড়ছে, তাই না? তো অতিরিক্ত বাড়ছে ভাই দামটা, একটু অতিরিক্ত বাড়ছে।
হ্যাঁ
আর এই বস্তাগুলায় কত কেজি আছে ভাই রাজশাহীতে?
এই আশি পঁচাশি।
আশি পঁচাশি আছে এইগুলায়।
হুম
আচ্ছা, রাজশাহীর পেঁয়াজের মানটা অনেক ভালো, আর দেশাল আছে।
হ্যাঁ দেশাল, ও যে দেশাল।
আর আপনার যেটা পাবনার পেঁয়াজ, নাসির ভাই, পাবনার পেঁয়াজটা আছে কত করে ভাইয়া?
হুম আপনার পেজ একশো পনেরো টাকা।
পাবনাটার দাম বেশি, পাবনারটার দাম একটু বেশি।
হুম হুম
তো আজকে হাটের বাজারে দাম কেমন গেছে পাবনা?
আপনার আরো বেশি গেছে আজকে, যে ডায়াবেটিস দাম আরো বেশি।
মানে কালকে যেটা আসবে, মানে আজকে রাতে আসবে, ওইটার দাম বেশি পড়বে, যেহেতু কালকের চেয়েও আজকে হাটের বাজারে দাম দাম কিছুটা বেশি গেছে।
হ্যাঁ হুম আটের বাজার বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আমদানির পরিমাণ কিছুটা কম।
হুম
কৃষক ভাইদের হাতে কি পেঁয়াজ আছে?
পেঁয়াজ আছে না আছে, বুট কমই আছে আর কি।
মানে বেশি পরিমাণ নাই। তো যারা চাঙে রাখছে, যারা সিজনালি ব্যবসা করে, তাদের হাতেই ওই পেঁয়াজগুলো একটু বেশি আছে, ওইগুলো নামাইতেছে এখন।
না হুম হ্যাঁ হ্যাঁ
এরপরও যারা চাঙে রাখছে ওই পেঁয়াজগুলো কিন্তু ভাই একটু নষ্ট হইতেছে এখন।
হ্যাঁ নষ্ট তো অবশ্যই, এক মাস চল্লিশ কেজি জায়গায় তিরিশ কেজি ঠিক আছে।
হুম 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 আচ্ছা, তো মুড়ি কাটার সিজন এখনো দুই থেকে তিন মাস, কিন্তু এখন ওই পর্যন্ত পেঁয়াজের মানে আমদানি কেমন হয় বলা যায় না সামনে, তাই না ভাইয়া?
হ্যাঁ তিন মাস পর। হ্যাঁ
একটু বলা যাচ্ছে না কেমন হয়। তো বেচা কিনে আজকে কেমন হয়েছে?
আছে মোটামুটি, আল্লাহ দিয়ে আল্লাহ রহমতে।
আহ মোটামুটি হয়েছে না?
হুম
আর আদার বস্তায় কত কেজি আছে এটা?
এটা বিশ কেজি।
এইটা আছে বিশ কেজি করে আছে এইটা। আচ্ছা, হুম, কথা বলেন ভাই, সমস্যা নাই।
হ্যালো হ্যাঁ গেছে গা, মাল তো গেছে কইছেন এই আর দশ পনেরো মিনিট আগে। হ্যাঁ কইতাম আল্লাহ জানে বিল কত হয়েছে এই বত্রিশ হাজার হয়েছে আমাকে।
দর্শক বন্ধুরা দেখতেছেন যে যাত্রাবাড়িতে কিন্তু আজকের বাজারে রাজশাহীর পেঁয়াজ বিক্রি হইতেছে একশো দশ থেকে বারো টাকা, তাই না ভাই?
হ্যাঁ
একশো দশ থেকে বারো টাকা করে আজকের বাজারে। তো এখন কালকে যে পেঁয়াজগুলো আসবে ওইগুলোর দাম আরো বাড়তে পারে।
হ্যাঁ
পূজা পূজার কারণে কি দামটা বেশি ভাই?
হ্যাঁ পূজা কেমন ওই যে বর্ডার বন্ধ, বর্ডার বন্ধ, এই কারণে দামটা পাইছে
হুম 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 বেশি। আমরা দেখলাম যে ভাইয়া এক সপ্তাহ বা দশ দিন আগে কিন্তু দাম কম ছিল, কিন্তু হঠাৎ করে এই যে দাম অতিরিক্ত বাড়ছে, এর কারণটা কি?
কম ছিল। হ্যাঁ এই কারণ ওই যে বর্ডার বন্ধ, ওই পূজার নিগে এর নিগে বাজার বেশি আর কি।
হুম হুম এইসব কারণে।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে নাসির ভাই, thank you, thank you ভাই। তো দর্শক দেখতেছেন যে আজকের বাজারে কিন্তু রাজশাহীর পেঁয়াজ একশো দশ থেকে বারো টাকা এরকমের। এরপর পাবনা পেঁয়াজ একশো বারো থেকে পনেরো টাকা করে আজকের বাজারে। তো দাম কিন্তু অনেকটা বেশি আজকের বাজারে, কারণ হচ্ছে আমদানি কম, হাটের বাজারে আমদানি কম, এ কারণেই কিন্তু দামটা বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু বিক্রি হইতেছে আজকে একশো দশ থেকে বারো টাকা। এগুলো একশো দশ থেকে বারো টাকা আজকের বাজারে দর্শক, রাজশাহীর পেঁয়াজ। এরপরে এগুলোর বস্তাতে আছে প্রায় আটাত্তর থেকে আশি কেজি, এগুলোর বস্তাতে আটাত্তর থেকে আশি কেজি আছে বস্তাতে। এরপরে আছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে চায়না আদা, দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা চায়না আদা। তো দর্শক এতক্ষণ আমি ছিলাম ঢাকা যাত্রাবাড়িতে, আহ ঢাকা যাত্রাবাড়িতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে ঢাকা যাত্রাবাড়ি এসে আহ পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন ইউরো ওয়ার্ল্ডে। আহ এখানে আসলে নাসির ভাইকে পেয়ে যাবেন। তো এরকমের পেঁয়াজগুলো সংগ্রহ করতে চাইলে যারা যাত্রাবাড়ি কাছাকাছি আছেন তারা কিন্তু এখানে এসে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন।
তো দর্শক, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভাই দর্শক, আদাগুলো হচ্ছে বিশ কেজির বস্তা, এগুলো কিন্তু বিশ কেজির বস্তা, একশো দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে। এরপরে চায়না রসুন আছে, এগুলো বিশ কেজির বস্তা, সাইজগুলো অনেকটা বড় সাইজ।
ওই ওই আলু দিয়া ওর গাড়িতে পাঁচটা পিস নয়শো পিস আছে।
তো দর্শক, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিও। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের এলাকা অঞ্চলে কেমন দাম চলতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আগে ছিল।